Bubly আড়ালে থেকে লালপরি লুকে আরো বেশি সুন্দর হয়েছে, এ কি বলছেন Shakib khan? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় শবনম ইয়াসিন Bubly কে অ্যাক্টিভ থাকতে দেখা যায় না। এই নিয়ে মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন হয় শবনম ইয়াসিন Bubly নাকি আবারও আড়ালে চলে গেছেন শবনম Bubly, কিন্তু এ বিষয়ে আসল সত্যতা জানা যায়।
কোথায়
কিন্তু এবার হুট করে সোশ্যাল মিডিয়ায় শবনম ইয়াসিন Bubly র একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে লাল পরী লুকে আবারও অনেকই সুন্দর হয়ে গেছে।
যায়নি
এমন একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। আর এই ফটোটি নিয়ে ইতিমধ্যে মন্তব্য করেছেন অনেকেও। কেউ কেউ মন্তব্য করছেন আড়ালে থেকে আরো বেশি সুন্দর হয়েছে, অবশেষে লাল পরী হয়ে গেছে শবনম ইয়াসিন Bubly.
আড়ালে অবশেষে
এমন সব একাধিক মন্তব্যের পর এবার মন্তব্য করতে দেখা গেল Bubly কে নিয়ে সুপারস্টার Shakib khan. সাম্প্রতিক এক সাক্ষাৎকারে উপস্থিত হয়ে শবনম ইয়াসিন Bubly র প্রসঙ্গে Shakib khan জানান, Bubly আড়ালে থেকে লাল পরী লুকে আরো বেশি সুন্দর হয়েছে। শবনম Bubly নিজেকে ফিট করার জন্য কত কি নাই, যা তার ফটো দেখলে স্পষ্ট বোঝা যায়।
করছে।
তবে শবনম ইয়াসিন Bubly এই লাল পরীর লুকটি আমার কাছে দুর্দান্ত লেগেছে। তবে আমি মনে করি শবনম Bubly এটা কোনো সিনেমার শুটিং করার জন্য এমন লুক নিজেকে তৈরি করেছে, এমনই সব একাধিক মন্তব্য ছিল Shakib khan এর। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।